হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভাদ্র পরিক্রমার সপ্তমতম দিন আরও একটি সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। আমরা সবাই অনুষ্ঠানে বেরিয়ে পড়েছি। ঠাকুরের জন্ম মাস, এই ভাদ্র মাস ভোর কিন্তু সৎসঙ্গ হবে প্রায় প্রত্যেকটা বাড়িতে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
অন্তরে মম নিয়ত রাজ, পরম সুন্দর রাজ ধীরাজ। অন্তরে মম নিয়ত রাজ, অধম সন্তানে রাখো চরণে, অধম সন্তানে রাখো চরণে, চির সুন্দর নিখিল ধাতা, পরম পিতা পরম দাতা, পরম পুরুষ পরম দাতা, পরম পিতা পরম দাতা, পরম পুরুষ পরম দাতা, পরম সুন্দর রাজ ধীরাজ, অন্তরে মম নিয়ত রাজ, অধম সন্তানে রাখো চরণে, অধম সন্তানে রাখো চরণে, চির সুন্দর নিখিল ধাতা, পরম পিতা পরম দাতা।
সর্বগ্রাস পরমায়ন, সর্ববিশ্ব পরমোচন, সর্বগ্রাস পরমায়ন, সর্বমঙ্গল বিতরিত্রাণী, সর্বমঙ্গল বিতরিত্রাণী, রক্ষা কর অমৃত পরম পিতা পরমদাতা, পরম পুরুষ পরম দাতা।
অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। তুমি ছাড়া কে বা পারে করুণা করিতে পারে, প্রেমবানে পাপ তাপ নাশিত সবার, প্রেমবানে পাপ তাপ নাশিত সবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
বিভোর জীবন মোদের করেছে বিফল, বিভোর জীবন মোদের করেছে বিফল, তোমার পরশে দূর হলো আজি, তোমার পরশে দূর হলো আজি জীবনের পরাজয়, জীবনের পরাজয়। তোমার জয় গুরু দয়া তোমার গাইব জয়, তোমার গাই জয় গুরু দয়া তোমার গাইব জয়।
যিনি মানুষ হয়ে এলেন, তিনি মানুষের জন্য, যিনি মানুষ হয়ে এলেন, তিনি মানুষ ভগবান। কলিযুগের শ্রী শ্রী ঠাকুর অনুকূল যার নাম। কলিযুগের শ্রী শ্রী ঠাকুর অনুকূল যার নাম। যুগে যুগে আসেন প্রভু এই ধরা ধামে, বাঁচাবার মন্ত্র দেন মানুষের যুগে যুগে আসেন প্রভু এই ধরা ধামে, বাঁচাবার মন্ত্র দেন মানুষের
উপস্থিত হয়েছি। আমরা প্রথমেই তার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানাবো পরমপিতা রাঙারাজের চরণে। উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের মঙ্গল প্রার্থনা জানিয়ে আমি পরমপিতার ভাগবত জীবনের দু একটি কথা আলোকপাত করার চেষ্টা করছি। তখন ব্রাহ্ম ধর্মের প্রতিষ্ঠাতা কেশব সেন তিনি আসছিলেন দক্ষিণেশ্বর কালীবাড়িতে। ঠিক সেই মুহূর্তে রামকৃষ্ণদেব বলে উঠলেন, ওরে হিদে, আমার ফতুয়াটা দে, আমার ফতুয়াটা দে। অত বড় একজন নামি দামি মানুষ আসছেন, ফতুয়া না গায়ে দিলে হয়? ঠিক একই কণ্ঠ উচ্চারণ করলেন যুগোত্তাদা কল্কি অবতার শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার লীলাভূমি দেওঘর ধামে বসে আছেন। এমন সময় ভারতের প্রথম লোকসভা স্পিকার অনন্ত শয়নম আয়ঙ্গারজি আসছেন। শুনেই তিনি, "অনুনি, অনুনি, আমার জামাটা দে, আমার জামাটা দে। অত বড় একজন নামি দামি ব্যক্তি আসছেন, জামা না গায়ে দিলে চলে?" একই বার্তার বার্তাবাহী যুগে যুগে তিনি আসেন। তার কথা বলতে গেলে সে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। সে মাধবের কৃপা না হলে হয় না। তা বলতে বলেছেন, তাই বলতে হয়। ঠিক একই কায়দায় ঠাকুর বসে আছেন দক্ষিণেশ্বর কালীবাড়িতে। তিনি জিজ্ঞাসা করছেন, "দেখ তো গঙ্গায় ওটা কি আসছে?" বলে, "ছোট্ট একটা ডিঙি নৌকা ঠাকুর।" বলে, "তারপরে দেখ ওই দূরে দেখা যাচ্ছে, ওটা কি বলতো?" "ও ঠাকুর, ওটা স্টিমার।" বলো, "স্টিমারটার সঙ্গে ওই ডিঙি নৌকাটা যদি বেঁধে দেওয়া যায়, কেমন হবে বলতো?" বলে, "ঠাকুর, খুব দ্রুত যাবে।" বলে, "ওই, ওই, ওই হচ্ছে গুরুদেব, তোদের যদি একবার তার সঙ্গে বেঁধে দেওয়া যায়, তাহলে তোরাও কেমন জোরে চলবি বলতো?" তাই তো ঠাকুর এসে আমাদের আচার্য পরম্পরায় লীলার মাধ্যম দিয়ে সেটা আমাদের তিনি বুঝিয়ে দিয়ে গেছেন। তিনি বললেন, Embodiment of universal in flesh and blood, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি এখনো সেই দিব্য লীলা তার সেই বার্তা বহনের মধ্য দিয়ে আচার্য পরম্পরার ভিতর দিয়ে তিনি পালন করে চলেছেন। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে একজন দাদা এসেছেন, এসে বলছেন, "দাদা, আমি চাকরি করি যে জায়গায়, ঠিক সেই জায়গায় মানুষ, মানে যারা আমার সহকর্মী, তাদের সঙ্গে আমার ঠিক পড়ছে না, আমার মনে হয় কাজটা ছেড়েই দেওয়া লাগে।" আচার্যদেব বললেন, "কেন, আপনি ঠাকুর যেটা বলেছেন সেটা করেননি?" বলো, "কেমন?" বলো, "কেন, আপনি তাদের কাছে কোনোদিন ডালা পাঠিয়েছেন?" দাদাটি বিস্মিত হয়ে গেলেন, কই তা তো করা হয়নি, হয়তো আমার কোথাও ভুল হচ্ছিল। আচার্যদেব এমনিভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সেই দাদাটি আচার্য নির্দেশ পালন করার মধ্য দিয়ে যখনই ডালা পাঠিয়েছেন, তারপরের থেকে সেই অফিসে সহকর্মীরা তার সঙ্গে বিরোধিতা করেনি। এমনি করে আচার্যদেব প্রতি মুহূর্তে প্রত্যেকটা জায়গায় আমাদের ঠোক্কর দিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে যাচ্ছেন। সেই আচার্যদেবের পিতা মানে শ্রী শ্রী দাদা যখন ছিলেন, তখন তিনি আন্দামান পোর্ট ব্লেয়ারে গেছেন। পোর্ট ব্লেয়ারে তিনি সবে মানে তার জায়গায় বসতে যাবেন, এমন সময় একটি মায়ের কোলে একটা সদ্যজাত শিশু সন্তান, তার বয়স 6 মাসটা সবে, how how করে কাঁদছে, কেউ তাকে থামাতে পারছে না, তার মাও পারছে না, যে গর্ভধারিণী মা সেও পারছে না। দাদা হাত বাড়িয়ে দিলেন, তার কাছে বাচ্চাটি উঠিয়ে দেওয়া হলো। বাচ্চাটি তার কোলে যাওয়ার সঙ্গে সঙ্গে থেমে গেছে। আশেপাশের মানুষের মনের একটাই ধারণা, দাদার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে কেন বাচ্চাটা থেমে গেল?
দাদা কোনরূপ দ্বিধা না করলেই বলে ফেললেন, ওর সঙ্গে 6 মাস আগে আমার দেখা হয়েছিল। যে বাচ্চাটার বয়স 6 মাস, 6 মাস পূর্বে সে কোথায় ছিল? মাতৃ জঠরে। ঠিক সেই মুহূর্তে দাদার সঙ্গে তার দেখা হয়েছিল। তাহলে নিত্য চলে তার লীলা লোক লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে, এমনি করে তার দিব্য লীলা চলছে। কোন একটি মা শ্রী শ্রী দাদার কাছে গিয়ে নিবেদন করলেন, আমার ভাইয়ের স্ত্রী অন্তঃসত্ত্বা, এখন আমরা কি করব? শ্রী শ্রী দাদা বললেন, এক্ষুনি তার সিজার করানো লাগে। তারা সকালে কোনো একজন বড় ডাক্তার দিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখে এসেছিলেন বাচ্চা সুস্থ আছে, অথচ দাদা ডাক্তার নন, দাদা বলছেন এক্ষুনি তাকে সিজার করানো লাগে। দাদার কথাটা শুনলেন শুধু, কিন্তু কিছু করলেন না। কিছুক্ষণ পরে দুপুর গড়িয়ে না যেতেই হঠাৎ বর্তমান আচার্য তিনি তখন আচার্যদেব হননি, বাবাই দাদা ছিলেন, তার কাছে ওই মাটি গিয়ে প্রণাম করলেন, একই কথা বললেন। বলে কেন বাবা তো আপনার ভাইয়ের বউটাকে এক্ষুনি সিজার করাতে বলেছেন, আপনারা করাননি কেন? বলল ডাক্তার তো বলেছে সিজার করে এখন বাচ্চা নর্মাল আছে, তাহলে কি করানোই লাগবে? বলে বাবা যখন বলেছে, বাবা বাকসিদ্ধ, বাবা যখন বলেছে আপনারা করান। তারা গিয়ে তো ডাক্তারের কাছে নিয়ে গেছেন সেই মাকে, তাকে বলছে এক্ষুনি আমরা সিজার করবো। ডাক্তার বলছেন পাগল টাগল হয়ে গেছেন নাকি? আমরা আল্ট্রাসোনোগ্রাফি করে দেখেছি বাচ্চা ভালো আছে, তাহলে কেন সিজার করানো লাগবে, কেন সিজার করানো লাগবে? বললো আমি কোনো কথা শুনবো না, আমরা যত টাকা লাগে আমরা দেবো, আপনাকে বন্ড লিখে দিচ্ছি, আপনি আমার ইষ্ট দেবতা বলেছেন, আমার আচার্যদেব বলেছেন সিজার করতেই হবে। সঙ্গে সঙ্গে সিজার করা হলো এবং বল লিখে দেওয়া হলো। তারপরে যখনই সিজার করা হলো তখন সেই ডাক্তারবাবু দেখলেন ওই বাচ্চার গলায় এমনভাবে নাড়ি জড়িয়ে গেছিল, আর 2-1 মিনিট থাকলে বাচ্চাটা মারা যেত। তখন বললেন আপনার আচার্যদেব কে, তার কাছে আমাকে নিয়ে চলুন, আমিও তার মাধ্যম দিয়ে ঠাকুরের দীক্ষা নেব। আমি জানতে চাই যে ব্যক্তি ওই অন্তঃসত্ত্বা মায়ের গর্ভে বাচ্চা নাড়ি গলায় জড়িয়ে গেছে সে জানলো কি করে? এমনি করেই তার দিব্যলীলা চলছে। আমি আমার কথা বাড়াচ্ছি না, এবারে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানেই রাখছি। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।
নাম যে মধুময় নাই কিছু আর। নাম ভজ নাম জপ নাম করো সার, নাম যে মধুময় নাই কিছু আর। নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম করো সার, নাম যে মধুময় নাই কিছু আর। নামময় যেই জন ভাগ্য ভালো তার, তারি তারি থাকে খোলায় অমৃতের দ্বার। নামময় যেই জন ভাগ্য ভালো তার, তারি তারি থাকে খোলায় অমৃতের দ্বার। নাম জপ, নাম জপ, নাম জপ, নাম জপ, নাম জপ, নাম জপ, নাম করো সার। ভয় ঘৃণা লাজকে করি পরিহার। নাম।
শুভ 137তম জন্মতিথি মহামহোৎসবকে কেন্দ্র করে তারই শুভ মহাভাদ্র পরিক্রমার আজ সপ্তম দিনের সৎসঙ্গ অনুষ্ঠান অপরাহ্নকালীন প্রার্থনা দিয়ে শুরু হয়েছে। সাথে সাথেই স্নেহের রথিনের আজকের শুভ জন্মদিন, পরমপিতার আতুল শ্রীচরণে তার পরিবারের সকলের শান্তি স্বস্তি কল্যাণ মঙ্গল ইষ্ট উচ্ছল জীবন প্রার্থনা করে আজকের বর্তমান যে দিন আমাদের কাছে এসেছে, বড় অশান্ত দিন। মানুষ দিনের পর দিন নিজের উন্নয়নের কথা ভেবে চলেছে, কি করে তার ভালো হয়, কি করে তার মঙ্গল হবে, সে প্রতিনিয়ত ভাবছে। সেই যুগের সেই সন্ধিক্ষণে এসে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বললেন, সৎসঙ্গ করো, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তিনি সৎসঙ্গ করার কথা বলছেন। সৎসঙ্গ শ্রী ঠাকুরে বললেন, সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রে সৎসঙ্গ। তাহলে সতে সংযুক্ত থাকতে গেলে তিনি বললেন, তোমাকে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মুক্ত করাই তপ। আমাকে তার সঙ্গে সতত যুক্ত থাকতে গেলে উষা নিশায় তিনি যে মহানাম আমাদের জন্য এনেছেন রক্ষা কবচ রূপে, সেই নাম তিনি করতে বললেন। তিনি বললেন, নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মোক্ষ করো, জ্ঞানে গুণে হবে বলি। এই নাম তিনি করতে বললেন। সত্যানুসরণ তিনি বলেছেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির গ্রহণক্ষম করে। তাহলে নামে মানুষকে তীক্ষ্ণ করে। আমাদের মধ্যে যে পৃথিবী থেকে জ্ঞান আহরণের জন্য যে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক দেওয়া হয়েছে, এইগুলো আমাদের কি হয়, আমরা আমাদের বৃত্তি প্রবৃত্তি মাফিক এগুলোকে পরিচালিত করি। আমরা যখন ইষ্টকে সদ্দীক্ষার মধ্য দিয়ে গ্রহণ করি, তখন এগুলো তারই দেওয়া বিধানের মধ্য দিয়ে যখন পরিচালিত হয়, তখনই আমাদের কি হয়, এটা তীক্ষ্ণ হয়, ধারালো হয়, সিক্স সেন্স গ্রো করে, তখন মানুষ অনেক জ্ঞানের অধিকারী হয়ে ওঠে।
যে যুগে আমরা বসবাস করছি, একটা চরম ভোগবাদের যুগ, আর লক্ষ ভোগ সুখে মত্ত মানুষ, যিনি সৃষ্টিকর্তা, স্রষ্টা যিনি, তাকে ভুলে ছুটে চলেছে সেই ভোগ লিপ্সার দিকে। কিন্তু কি করে ভালো থাকা যায়, কি করে এই ভোগ স্বস্তিপূর্ণ শান্তিপূর্ণ হয়ে ওঠে, মানুষ সে পথ সে মত ভুলে গেছে। তার জন্য চতুর্দিকে আজ ধ্বংসের দুন্দুভি বাজছে, মৃত্যু, হিংসা, রক্তের হোলি খেলা। আজকে সমাজ একটা চরম সংকটের সম্মুখীন। প্রত্যেকটি মানুষ আমরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে একটা চরম বিপন্নতার মুখে দাঁড়িয়ে, নিরাপত্তাহীনতা, অস্থিরতা আজকে আমাদের জীবনের নিত্যসঙ্গী। সেইখানে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা যিনি, তিনি যেমন যুগে যুগে এই সৃষ্টিকে রক্ষা করবার জন্য আবির্ভূত হয়েছেন এই ধরিত্রীর বুকে, এবারও পরম দয়াল তিনি এলেন সৃষ্টি ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। যখন মৃত্যু ভয় আমাদের জীবনের নিত্য সঙ্গী, তখন তিনি বললেন, উদাত্ত কণ্ঠে আহ্বান জানালেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এ নাম জপেই কাটেই অকাল জমভীতি। অকাল মৃত্যুর হাত থেকে বিপন্ন মানব জাতিকে রক্ষা করবার জন্য তিনি সৎ নাম আনলেন। দীক্ষার মাধ্যমে যে সৎ নাম গ্রহণ করে ইষ্টভৃতি মহাযজ্ঞ দিয়ে দিন শুরু করে আমরা তার পরম আশ্রয়ে নিরাপদ জীবন উদযাপন করতে পারি।
আজ ভাদ্র পরিক্রমার সপ্তমতম দিনে সবাই এক জায়গায় মিলিত হয়ে যে অনুষ্ঠান হলো আপনাদের সঙ্গেও কিন্তু শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনাদের বন্ধু বান্ধবদের কাছেও অনেক অনেক শেয়ার করুন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.